দেখো ভাই, ঘটনা হচ্ছে বাকি দেওয়াটা কি অপরাধ, না বাকি দেওয়াটা কি উচিত না? বাকি তো মানুষের দেয়, বাকি না দিলে দোকান চলতো না, ঠিক আছে? আমরা সব কিছু জানি। এখন ঘটনা হয়েছে, আমরা কেউ হয়তো ব্যবসায়িক, কেউ কর্ম করিয়ের, মানুষের কাজ টাজ করিয়ের, কেউ হয়তো গাড়ি চালার, কেউ গাড়ির ড্রাইভার, কেউ হয়তো মনে করো কোনো একটা, যে কোনো একটা কাজ করে, যে যার যার একটা লাইন আছে না। এবার যারা দোকানদারি করে, যারা ব্যবসায়িক, তারাও বাকি দন লাগে। এবার যারা গাড়ির ড্রাইভার, তারাও কিন্তু টুকটাক বাকি টাকি দন লাগে। যারা মালগাড়ি চালায়, যারা প্যাসেঞ্জার গাড়ি চালায়, যারা রিজার্ভ গাড়ি চালায়, তারাও কিছু টুকটাক বাকি দন লাগে, ঠিক আছে না? বাকি কারে দেয়? যারা বিশ্বাস করি মানুষের বাকি দেয়। এবার ঘটনা হচ্ছে, ইয়ানের মধ্যে কিছু বাটপারা হরে, দুই মানে টাউট, মানে বাটপার বলতে কেচ্চা বাটপার, এগুলো প্রকৃত বাটপার। এগুনার মানে ঘরও মনে হয় এগুনার মানে কয়েকটা বাটপার এগুনা মানে বাড়িতেও আছে, নাহলে এগুলো এত বাটপার কুতুন যে শিখে আমি এটাই জানি না। এখন ঘটনা হয়েছে, মনে করেন আমার দোকান থেকে একটা মাল দিলাম আমি বিশ্বাস করি, ঠিক আছে? এবার আমি যখন টাকা খুঁজি, শোন, বাকি আমরারে বাকিলে খুঁজন লাগে না, আমরার কাছে এমন কোনো লোকে কইতে তো না, আমরার কাছে একটি আইব, মানে এগুলো বড় বড় ডায়লগ আরম্ভ হয়। এরপরে যাক, এইসব মিডা মিডা কথা টথা কই সারি আমরা তো বাকি টাকি কোনো মতে খাইতে আইলে, এবার যদি মনে করেন আবার টাইমও দিব, তুমি টেনশন করিও না, তোমার টাকা কত বুধবার বা বৃহস্পতিবারে দিয়ে দিমু, মানে নিবের ঠিক 2 দিন হরে দিয়া লাগবো, এরকম একটা ডেট দিয়া লই যায়। যদি ভাই টিয়াগুন যদি কোনো মতে নিতে পারে, হেতের বাপ দাদার হক, হেতের 14 গোষ্ঠীর হক, হেতে টিয়াগুন দিবের মতন আর নামগন্ধ নেই। যখন এবার আপনার বুধবার টাইম দিছে না, আপনার হয়তো বুধবারে যদি খুঁজেন, হেতে কিতা করবো জানেন এই লোকিয়া? ওটা আন্ডার কাছে টিয়া খুঁজন লাগে না, খুঁজন লাগে না। এবার আপনার গ্রামের নাম যদি মনে করেন চিত্তামার হোক, বিলিন্য হোক, হাইকোল হোক, শান্তিবাজার হোক, মনু হোক, এবার আগরতলা হোক, উদয়পুর হোক, যে কোনো জায়গা হোক, হে গ্রামের নাম ধরিয়ে কইব, এই গ্রামের মধ্যে কেউ কইতে পারতো না আর মতন, মানে আর কাছে একটি হাইব বলে কেউ কইতে পারতো না। আরে ভাই, এগুলো হচ্ছে প্রকৃত বাটপার। এই বাটপার এগুলোরে কইয়ে যে, তোরা যদি এত যদি ভালা হইতি, তোরার নাম যদি এত যদি এক নম্বরে থাকে, খাতার প্রথম পৃষ্ঠা যদি থাকে, তাহলে তোরা টিয়াগুন খুঁজবার আগে দেস না কিল্লাই? তোরার কাছে টিয়া খুঁজন লাগে কিল্লাই? আর তোরা বুধবারে ডেট দিয়ে রে কিল্লাই বৃহস্পতিবারে ইয়েন করস? মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে। তাহলে বুধবার গেল, বৃহস্পতিবার গেল, শুক্রবার গেল, শনিবার গেল, ইচ্ছা করতে করতে কমে মাস 1.5 মাসও যাগই। তাহলে এগুলো হচ্ছে কি জানেন? এগুলো হচ্ছে প্রকৃত বাটপার। এগুলোর বাকি দন্তু ন। আমি মনে করি একেবারে টোটাল বাকি বন্ধ দিয়ে হলো, দোকান না চলক, গাড়ির টিপ দরকার ডেলি দুয়া দেন, দরকার ডেলি ইগা দেন, তো ইচ্ছা বাটপার এগুলো টিয়া টুয়া দিয়েন না। আর এই মেয়ে বাটপার যদি আনো কাছে যদি কয়েকগা হরি থাকে আছে না, শেয়ার করেন, যাতে বাটপার এগুলো ভালো করে দেখতে পারে। এগুন প্রকৃত বাটপার, এগুন মিডা ভাইল দি যদি আপনার লগে কোনো মতে কাজ করতে পারে, এগুন বাপ দাদা 14 গোষ্ঠীর হক, এগুন শ্বশুরের হক, এগুন জীবন, এগুন টিয়া দিত না। এগুন এত বাটপার, এগুন কথা মিডা। আগে কইতো দুষ্ট লোকের মিষ্টি কথা, আর আঁই অন কই দে বাটপারের মিষ্টি কথা, বুঝছেন নি?
এই হচ্ছে কথা। তো যাই হোক, আনারা লগ ঘটনাটা যদি হয়ে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করেন, এই বাটপারগুলো দেখক কদ্দুর। যদি আনারা কেউর কাছে টিয়া হাই থাকেন, ঠিক আছে না, শেয়ার করেন।